সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী গরুর হাট 24 চ্যানেলের নতুন আরেকটি পর্বতে। আর আজকের পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী বাবু ভাইয়ের লটে। দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার লাল টুকটুকে দেখার মতো একদম 26 উপযোগী গরু। আর এই গরুগুলো নিয়ে কথা বলবো বাবু ভাইয়ের সাথে, জানাবো এই গরুগুলার জাত কি, মান কেমন, বয়সটা কেমন হয়েছে এবং দাম দরটা কত হলে ছাড়তে পারবেন। সাথে থাকুন, আশা করি স্বল্প দামের মধ্যে ভালো গরু দেখতে পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি তো বলে ফেললাম যে স্বল্প দামে দিবেন, দিতে পারবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আজকে সস্তা দামে দেবো।
আজকেও সস্তা দামে দিয়ে দিবেন।
ইনশাল্লাহ আজকে সস্তা।
কতগুলো দেখাবেন আমাদেরকে?
ভাই আজকে 11টা আছে।
11টা আছে।
জি
আচ্ছা আচ্ছা, তো আসেন আপনার গরুগুলো দেখি, দর্শকদেরকে দেখাই যে 11টা গরু কি কি জাতের আছে। প্রথমে দেখছি একটা মাত্র কালো, নাকি পাকড়া কালো
হ্যাঁ, এটা প্রিন্ট, হালকা প্রিন্ট আছে সামনের দিকে পিছনের দিকে।
প্রিন্টের গরু। আচ্ছা, একমাত্র গরু এটাই প্রিন্টের,
হ্যাঁ, তাছাড়া বাকি 10টায় লাল।
10টাই লাল। এটার বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই এটার দাঁত পাস হয়ে গেছে, তবে যে কোনো সময় হয়ে যাবে।
যে কোনো সময় হয়ে যাবে। দর্শক, এটা কিন্তু দাঁত পাশা হয়ে গেছে, যে কোনো সময় দাঁত হয়ে যাবে। আজকের কালেকশনের এই প্রথম গরুটাই কত টাকা দাম নির্ধারণ করেছেন ভাই?
ভাই এটা হাটে বাজারে হলে 45 150 চাবো, বুঝছেন?
সেটা তো চাইতে পারেনি, অনেকে দেখি তো 100 গরুর দাম চাই 1,80,000,
কিন্তু এখানে ওইভাবে চাওয়ার সুযোগ নাই। এটা 1,24,000 টাকা রাখবো ভাই।
1,24,000। দর্শক চাইলে কিন্তু 1,45,000, আর বিক্রি দাম 1,24,000 টাকা।
24,000 টাকা। হ্যাঁ
চলে যাবো পাশের কালেকশনটিতে। আজকের কালেকশনে 2 নম্বর যে গরুটা রয়েছে, দর্শক মন্ডলী লক্ষ্য করুন, একদম ফাঁকা করে দেখানো হচ্ছে, বিশাল সাইজের গরু। এটা ভাই কি জাতের গরু?
ভাই এটাও শাহিওয়াল। আজকে প্রত্যেকটা গরুই শাহিওয়াল, 11টাই শাহিওয়াল, অন্য কোনো গরু নাই।
শাহিওয়াল। মানে 11টাই শাহিওয়াল আজকে। আচ্ছা আচ্ছা, এটা তো বিশাল আকৃতি। এটা কি দাঁতা না অদাঁত গরু?
ভাই এটা দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দাঁত ভেঙে গেছে।
এই সুবিশাল আকৃতির গরুটা ওজনে কতটুকু হবে ভাই?
ভাই এটা মোটামুটি ধরেন 4 মণ 15 কেজি।
4 মণ 15 কেজি মতো ওজন হবে।
জি
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে?
ভাই দাম চাইলে অনেক বেশি চাওয়া যায়, এটা হলো 1,28,000 টাকা রাখবে।
1,28,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
অবশ্যই সুযোগ সুবিধা থাকছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের 3 নম্বর গরুটা আমাদেরকে একটু দেখান, লাল টুকটুকে গরু।
ভাই, প্রত্যেকটা গরুই লাল দেখার মতো।
এবং প্রত্যেকটা গরু এই যে ভাই দেখাচ্ছেন আমাদেরকে, দেখেন ভাইয়ের হাইট কিন্তু বেশ ভালোই, ভাইয়ের বুক পর্যন্ত হাইট। এটা কি জাতের গরু ভাই?
ভাই এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল গরু। ভাই নাভি কম্বল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ নাভি কম্বল সবারই আছে, হয়তো একটু কম বেশি, এই ডাবল নাভি কম্বল।
দেখেন এইটা দেখেন ডাবল নাভি কম্বল। এটা কি দাঁতা না অদাঁত গরু?
ভাই এটা দাঁত হয় না এখনো, তবে হয়ে যাবে।
দাঁত হয় না, তবে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছি হলো 1,23,000 টাকা।
1,23,000। তারপরে তো সুযোগ থাকে নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো 4 নম্বর কালেকশনে, সুঠাম দেহের গরু। আসলে গরু দেখেই বোঝা যাচ্ছে একদম সুবিশাল আকৃতির, মাজা মোটা, নাভি কম্বল আছে ভাই, কিছুটা তুলে রেখেছে যদিও, আমরা দেখাই।
এটা জাত কি ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
দর্শক দেখেন কি লম্বা, কি নাভি কম্বল, কি গঠন, দেখার মতো গরু। এই গরুটার বয়স হয়েছে না হয় নাই?
এটা বয়স হয়ে গেছে ভাই।
বয়স হয়ে গেছে।
জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি ওজনে কেমন হবে?
ভাই, এটাও মোটামুটি ধরেন 4.5 মণ বলবে, 4.5 মণ না, 4 মণ 10 কেজি ধরেন।
4 মণ 10 কেজি। এটার দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো হলো 1,25,000 টাকা।
1,25,000 টাকা। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনের আপনার 5 নাম্বার যে গরুটি রয়েছে একদমই টুকটুকে লাল কালারের, নাভি কম্বল যুক্ত।
ভাই।
কি জাতের এটা ভাই?
প্রত্যেকটা গরু লাল এবং শাহিওয়াল, আর প্রত্যেকটা গরুতে ইনশাল্লাহ সম্মানই করবে
আচ্ছা, লাল শাহিওয়াল, সম্মানী করার জায়গা আছে প্রত্যেকটা গরুতেই। এইটা সম্পর্কে আমরা জানবো, তার আগে দেখেন কি সুবিশাল আকৃতির সুঠাম দেহের গরু,
ভাই। এইসব গরু আসলে প্রত্যেকটা 26 কোরবানির জন্য 100% রেডি, 100% একদম 100%।
রেডি হয়ে গেছে, 100% রেডি। এটার দাঁত কি হয়ে গেছে না হয় নাই?
ভাই এটার দাঁত হয়ে গেছে, হ্যাঁ দাঁত ভেঙে গেছে ভাই।
হয়ে গেছে। আর যেগুলোর হয়নি ওগুলোর সময় লাগবে না নাকি?
ওইগুলো হয়তো কোনোটা এক মাস লাগবে, কোনোটা এক আধ মাসের একটু বেশি লাগবে, কোনোটা এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে, এইরকম আর কি।
এইরকম। আচ্ছা আচ্ছা, এইটার দামটা কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখবো হলো 1,18,000 টাকা।
1,18,000।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ আছে ভাই? চলে যাচ্ছি পরের 6 নম্বর কালেকশনে। ভাই আমাদেরকে 6 নম্বর গরুটা দেখান। প্রত্যেকটা গরু আস্তে আস্তে সুন্দর করে দেখাচ্ছেন আমাদের ভাই। দেখেন কালারটা কি ভাই, কি জাতের এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, একদমই লাল টুকটুকে কালারের, দেখার মতো গরু।
জি একদম লাল
এই গরুটার মোটামুটি বয়স কেমন আছে ভাই?
ভাই, এটারও বয়স হয়ে গেছে।
এটারও বয়স হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাও তাহলে রেডি কালেকশন 26-এর জন্য একদম পারফেক্ট। কেমন কি দাম রাখবেন?
ভাই, এখন যেটা আছে এটার শরীরে মনে করলেন আর 1-1.5 মণ লাগাইলেই মনে করলেন যে যথেষ্ট হাই কালেকশন, একদম হাই কালেকশন।
মানে লাভে লাভে থাকবে। আচ্ছা আচ্ছা, কত দাম রাখবেন এটার?
ভাই এটার দাম রাখছি 1,23,000 টাকা।
1,23,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সম্মানই আছে ভাই, সম্মানই করব
সম্মানই থাকবেই। চলে যাবো পাশের কালেকশনে তাহলে। আজকের কালেকশনে 7 নম্বর গরুতে যা দেখবেন সবগুলো হচ্ছে একদম জল জলে কালার, কি সুন্দর দেখতে। কি জাতের এটা ভাই?
ভাই। এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি
আমরা কিন্তু লক্ষ্য করছি প্রত্যেকটা গরুতেই নাভি কম্বল বেশ সুন্দর, দেখার মতো বডি স্ট্রাকচার আছে,
খালি নাভি কম্বল কালার বুঝছেন একদম নিখুঁত
সব দিক থেকেই পারফেক্ট। ভাই এটা দাঁতা না দাঁত?
ভাই। এটারও দাঁত হয়ে গেছে
দাঁত হয়ে গেছে। আচ্ছা, আজকের কালেকশনের এটা হচ্ছে আপনার 7 নম্বর গরু। কতটুকু ওজন হবে?
ভাই। এটা মোটামুটি ধরেন 4 মনের একটু উপরে হবে
4 মনের উপরেই হবে। এটার দামটা কত রাখবেন ভাই?
ভাই। এটার দাম রাখছি হলো 1,19,000 টাকা।
1,19,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
হ্যাঁ অবশ্যই আছে।
অবশ্যই আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের কালেকশনের আপনার 8 নম্বর গরুটাতে। দর্শক মন্ডলী আপনাদেরকে 8 নম্বর গরুটা আমরা দেখাই। সুন্দর একটা গরু। কি জাতের এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত। আনুমানিক বয়সটা কেমন আছে ভাই?
এটা মোটামুটি ধরেন 28 মাস।
28 মাস মতো হয়ে গেছে। তাহলে তো একদমই দাতা মনে হয়।
না দাঁত হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো।
রেডি রেডি গরু তাহলে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, 8 নম্বর গরু কিন্তু একদম রেডি, 28 মাস বয়স, নাভি কম্বল রয়েছে। এটার ওজন কেমন হবে?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণে 5 কেজি কম হবে ভাই।
4 মনে 5 কেজি কমে যাবে।
জি
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন হবে ভাই?
ভাই এটার দাম রাখবো 1,17,000 টাকা।
1,17,000 টাকা। সুযোগ সুবিধা আছে ভাই?
আচ্ছা ইনশাল্লাহ সুযোগ সুবিধা প্রত্যেকটাই আছে।
প্রত্যেকটা করতে সুযোগ সুবিধা ইনশাআল্লাহ থাকছে। চলে যাচ্ছি পরবর্তী 9 নম্বর কালেকশনে। একদম সুন্দর গরু, দেখার মতো গরু, কোনোটাই কোনোটার থেকে কম না, যেমন কালারে তেমন নাভিতে কম বলে। এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, গবেন্ডার আকৃতির গরু দর্শক, একদমই ডাবল নাভি কম্বল এবং মাজাটা ডাবল। এটার জাত শাহিওয়াল হলে এটা দাঁতের কি কন্ডিশন বলেন ভাই?
ভাই এটাও রেডি কালেকশন, একদম একদম রেডি।
একদম রেডি কালেকশন। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার ওজন কেমন হবে?
ভাই এটার ওজন মোটামুটি 4 মণের হয়তো 2-5 কেজি বেশি হইতে পারে।
4 মনে 2-5 কেজি বেশি হতে পারে।
জি
আচ্ছা, দাম কেমন রাখবেন বলেন?
ভাই এটার দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা আছে,
আর এখানে আসলে ভাই এরকম তো হাটে বাজারের মতন আহামরি দাম চাওয়া যায়।
চাওয়া যায় না। আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি প্রত্যেকটাই শাহিওয়াল আজকে।
দর্শক প্রত্যেকটা গরু শাহিওয়াল, নাভি কম্বল যুক্ত, দেখেন চমৎকার গঠন, চমৎকার স্ট্রাকচার। এই গরুটার মোটামুটি বয়স কি হয়েছে না হয় নাই?
ভাই এটার বয়স এখনো হয় নাই, তবে মোটামুটি ধরেন 24-25 মাস বয়স।
মানে এক কথায় 2 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ 2 বছর 100% পার হয়ে গেছে।
এটা ওজনে কতটুকু আসবে ভাই?
ভাই এটার ওজন মোটামুটি 3.5 মণ আছে এটা।
3.5 মণ।
হ্যাঁ অনেকে অনেক কথা বলতে পারে, 3.5 মণ আছে ভাই, একদম পাকা মাপ।
এটার দামটা কেমন রাখবেন ভাই? একদম পাকা মাপ বলছেন আপনি।
এটা আপনার হলো 1,15,000 টাকা রাখবে।
1,15,000 টাকা। সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সর্বশেষ গরুতে চলে যাবো, যেটা একদম লাস্ট 11 নম্বরে রেখেছেন। এটাও কিন্তু গভেন্ডার আকৃতির।
অনেকেই আসলে ভাই বলে যে ভাই ওজন বললেন, ওজনের থেকে তো আপনার গরু মনে করলেন 5-10 হাজার টাকা বেশি হয়ে যায়।
জি জি জি,
5-10 হাজার টাকা বেশি এই ক্ষেত্রেই হয়, কারণ হচ্ছে এগুলো পালার গরু ভাই।
লালন পালন উপযোগী গরু,
হ্যাঁ এগুলা পালার গরু। আপনি মাংসের গরুর সাথে যদি পালার গরুর দাম হিসাব করেন কখনোই না, কখনোই হবে না।
কখনোই কিনতে পারবে না।
সবসময় মনে করলেন যে 2-5 হাজার টাকা কম বেশি আপ ডাউন থাকবে।
এটার দাম কত হতে পারে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000। এগুলো হচ্ছে যদি কোনো ক্রেতা ভাই একটা দুইটা করে নিতে চায় বা লট ভেঙে নিতে চায়, সেই ক্ষেত্রে তার জন্য এই লট।
ভাই কেউ যদি লট ভেঙে নিতে চাই সেই হিসেবে মনে করেন আলাদা আলাদা দাম আছে। আর তারপরে তো মনে করলেন লটে ইনশাল্লাহ ধামাকা আজকেও আছে।
আজকে 11টা গরুর লটে কি ধামাকা থাকবে?
ভাই আজকে 11টা গরুর লটে মনে করলেন যে 26-এর জন্য একদম বিশেষ ধামাকা, একদম বিশেষ।
বিশেষ ধামাকা বলে দেন।
ভাই 11টা গরু কোনো ভাই একসাথে যদি নেই তাহলে 1,15,000 টাকা করে লাগবে।
1,15,000 টাকা করে। যদি কারো ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আর আপনার সাথে সরাসরি এসে দেখা করলে আরো ভালো
ভাই আমাদের গরু প্রতিনিয়ত কোথাও না কোথাও যাচ্ছে, সবসময় যাচ্ছে।
যাচ্ছে। জি, তো সেই হিসাবে আপনার সাথে দ্রুত যোগাযোগ করতে হবে। ভিডিও দেখা মাত্র ফোন দিবেন, চলে আসবেন ভাইয়ের ঠিকানায়, এসে নিতে পারবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।